আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আমার নতুন একটা ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? 2-3 দিন ধরে প্রচণ্ড রকমের গরম ছিল। হঠাৎ করে হলো আজকে বিকালের দিকে দেখি ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়, একদম বাহিরে ঝড় শুরু হয়। তো চিন্তা করলাম এই সুন্দর একটা ওয়েদারে বাসায় বসে না থেকে বাইরে কোথাও দিয়ে ঘুরে আসি। তো যেই চিন্তা সেই কাজ, বাহিরে চলে আসি। আজকে আসি হলো একটা নতুন রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টটা হলো সাগুফতাতে। রেস্টুরেন্টের নাম হলো the launch. এই রেস্টুরেন্টটা আগে কখনো আমি আসিনি, আজকে ফার্স্ট আসলাম। রেস্টুরেন্টটা রোড সাইডের পাশে হওয়াতে বাইরের ভিউটা অসাধারণ ছিল, মানে একদম বসে সম্পূর্ণ রোডটা দেখা যাচ্ছিল। আর যখন আমরা আসি তখন হলো বাহিরে ঝড় হচ্ছিল। তাদের একটা আউটসাইড আছে, যেখানে আসার সাথে সাথেই হলো বৃষ্টি শুরু হয়ে যায়। তো আমি সাথে সাথে সেটা আপনাদের জন্য ক্যাপচার করে ফেলি। এখান থেকে বৃষ্টিটাকে আমরা এত সুন্দর করে উপভোগ করছিলাম বলার বাহিরে। এই পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে যে বাহিরে কী ধরনের ঝড় হচ্ছে এবং ঝড়ের সাথে তাল মিলিয়ে বৃষ্টি শুরু হয়। তো যাই হোক, তারপর আমাদের খাবার চলে আসে। আমরা একটা কম্বো অর্ডার করেছিলাম, যেখানে ফ্রাইড রাইস ছিল, চিকেন মশলা ছিল, তারপরে হলো আমরা একটা মিন্ট নিই এবং চিকেনের আরেকটা আইটেম ছিল, আমার ঠিক নেমটা মনে নেই। তো খাবার শেষ করে আমরা চলে আসি হলো দিয়াবাড়ির সাইডে। তো এখানে এসে দেখি যে বৃষ্টি হওয়ার পর অনেক সুন্দর একটা ওয়েদার, অনেক বাতাস হচ্ছিল। তো আমরা হলো দিয়াবাড়ির সাইডের একটা কর্নারের নিচে নামি আর কি। তো নেমে দেখলাম এখানে অনেক মানুষজন আছে, সবাই বসে আড্ডা দিচ্ছে এবং এর পাশে হয়ে কায়াকিং হচ্ছিল। তো আমরা একবার চিন্তা করি যে আমরাও কায়াকিং করব, তবে যখন আমরা টিকিটের জন্য যাই, যে দেখি যে অলরেডি সেখানে 70 থেকে 80 জন লাইনে দাঁড়িয়ে আছে সিরিয়াল, মানে তারা একজন উঠবে আরেকজন যাবে এমন একটা অবস্থা। তো আমরা সেখান থেকে জলদি চলে আসি। তারপরে এই যে এখানে একজন হলো মাছ ধরতে পারে, তো তারা এত জোরে চিৎকার দেয় মানে খুশিতে, তো সেটা আমি একটু করে ক্যাপচার করে ফেলি। আর এই যে উপর থেকে হলো মেট্রো যাচ্ছে, মানে ভিউটা হলো টোটালি মিলায় হলো অসাধারণ। এবং তখন এত বাতাস হচ্ছিল যেটা বলার বাহিরে। আর আমার ক্যামেরাটা কিভাবে জানি এখানে একটু ঘোলা হয়ে যায়, মেবি আমি আমার ফোনটা ব্যাগে রাখি যার কারণে মনে হয়। তো পরে যখন আমি বাসায় এসে আমি ভিডিও কোনো সেট করি তখন দেখলাম যে আমার এই ভিডিওটা হলো একটু ঘোলা আসে। তো এই তো আমি তারপর এখান থেকে বের হয়ে আমরা চলে আসি হলো দিয়াবাড়ির সেই ফেমাস একটা প্লেসে, এটা হলো স্ট্রিট ফুডের রোড যেটা, সেখানে। তো এখানে আসার পর দেখি প্রচণ্ড রকমের মানুষ, লাইক মনে হচ্ছিলো আমরা ঈদের দিন বা ঈদের পরের দিন এসেছি, এত মানুষ, একদম ধাক্কাধাক্কি একটা অবস্থা এমন।
তো এখানে আসার পর একটা জিনিস দেখি, এই নৌকাটা। আপনারা এই নৌকাতে কে কে উঠেছেন আমাকে জানাবেন। আমি দুইবার উঠেছি, আমার কাছে বেশ ভালোই লাগে, অনেক মজা হয় এখানে উঠলে, অনেক জোরে চিৎকার দেওয়া যায়। তো যাই হোক, এখানে অনেক রকমের দোকান বসে, বাচ্চাদের খেলনার, তারপরে ফুলের, জুয়েলারির। তারপরে হলো আমি একটা ফুচকা অর্ডার করে ফেলি। যেহেতু আমরা ওখান থেকে খেয়ে এসেছি, তেমন কিছু খেতে ইচ্ছা করছিল না, তবে এত খাবার দেখে একটু ফুচকাটা খেতে ইচ্ছা করছিল। তো ফুচকা অর্ডার করে ফেলি এবং ফুচকাটা খেতে অনেক মজা ছিল। আর বিশেষ করে ফুচকার টকটা মজা ছিল। আমি সাধারণত টক তেমন একটা খাই না, তবে এই টকটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ওই ঝাল ঝাল ফুচকা খাওয়া শেষ করে ইচ্ছা করছিল মিষ্টি কিছু খেতে। তো এখানে মিষ্টি খাবারের তেমন কোনো জিনিস আমার চোখে পড়েনি, তো ভাবলাম যে একটু চা খাই। চা যদিও বা আমি খাই না, তবে বাইরে কোথাও গেলে দেখা যায় চা বা মটকা চাটা আমার খেতে বেশ ভালোই লাগে। তো আমি এখানে এসে একটা বাদাম চা অর্ডার করে ফেলি। তো এখানকার বাদাম চা, মানে এই আমি যেখানে বাদাম চাটা খাই সেটা খেতে অনেক মজা ছিল। একদম ঘনও ছিল না চাটা, বেশি পাতলাও ছিল না, খেতে অনেক মজা ছিল। তো এখান থেকে আমি একটা বাদাম চা অর্ডার করে ফেলি। আর গরম সেদিন তেমন একটা ছিল না, যার কারণে হলো চাটা খেতে বেশি মজা লাগছিল। আর যেখানে আমরা বসেছিলাম সেখানে এত বাতাস, লাইক আমার চুল উড়ে যাচ্ছিলো অনবরত। তো আমি চা খেতে খেতে একটু করে ভিডিও করে ফেলি। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসি হলো বেলুন ফুটাতে। বাই the way, আমি কিন্তু অনেক ভালো বেলুন ফুটাতে পারি, লাইক আমার একটা টার্গেটও মিস হয় না আলহামদুলিল্লাহ। আর রাস্তাঘাটে যেখানে যে কোনো সময় যদি আমি কোথাও দেখি এই বেলুন ফুটানোর এই জিনিসটা, আমি হলো সাথে সাথে সেটা খেলা শুরু করে দিই, কারণ আমার এটা অনেক পছন্দের একটা খেলা। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।